আগুনে পুড়ে ছাই বিএনপির কার্যালয়। শৈলকূপা ইউনিয়ন বিএনপির কার্যালয় ও পার্শ্ববর্তী ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। দিবাগত গভীর রাতে উপজেলার কাজীপাড়া বাজারে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক দুইটার দিকে বাজারের মুদি ব্যবসায়ী সেলিমের দোকানে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে তা আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকূপা ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে যায় সেলিমের মুদি দোকান, রওশন জামানের সার ও কীটনাশকের গুদাম ও ফুলহরি ইউনিয়ন বিএনপির কার্যালয়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী রওশন আলী জানান, আগুনে আমার দোকানের ওষুধ, সার সব পুড়ে গেছে। শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মকর্তা বলেন, ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।